বন্ধুরা এসএসসি কাণ্ডে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন যে নিয়োগ হবে সেই বিষয়ে এসএসসি চেয়ারম্যান সাহেব কি বললেন চলো সেটা আমরা শুনেনি অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে কিন্তু মানে এখনো আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি কিছু আমাদের লিগাল ক্ল্যারিফিকেশান যেটা বলে সেটা আমাদের নিতে হবে আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে আমরা অবশ্যই কালক্ষেপ করব না কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো নট স্পেসিফিক্যালি টেন্টেড যেটা উনি লিখেছেন তাদের ফেয়ারনেসের তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে বয়সের কথা বলেছেন ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে এখন আমাদের যে সংশয় দু একটা আছে অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলি মিটে যায় ভালো হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশান চাইতে হতে পারে সেটা আমি এখন কিছু বলতে পারবো না মোট কথা লিগাল ক্লারিফিকেশান না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখছি আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিংও করছিলাম আমাদের যারা আছেন সহকর্মী তাদের সঙ্গে যে আমি বলেও রেখেছি যে তাদের একটা প্রস্তুত থাকতে হবে যে খুব দ্রুত হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো দু সপ্তাহের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বেশ আগামী কিছুদিন কাজকর্ম করতে হবে মোটামুটি কি ধরনের কাজ করতে হবে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই সে মানে আইনটা যাই হোক না কেন যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিছু কাজ করতে হয় সেই রকম কাজ করতে হবে এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা অনারেবল সুপ্রিম কোর্টের রায়টা পেয়েছি অবশ্যই পেয়েছি সবাই পেয়েছেন আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি কিছু লিগাল ক্ল্যারিফিকেশানের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি ফর দ্য ডিজার্ভিং ক্যান্ডিডেটস যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন সেটাও আমাদের মাথায় থাকবে এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার দিকে নিশ্চয়ই যাব সাবজেক্ট টু সিকিং অপটেনিং সাম লিগাল ক্ল্যারিফিকেশন এইটা হচ্ছে আমাদের আজকের আমার আজকের বক্তব্যে সারমর্ম খুব বেশি প্রশ্নের হয়তো জবাব দিতে পারবো না যা বললাম তার বাইরে কারণ ওই ক্লারিফিকেশান না পাওয়া অবধি কিছু বলাটা হয়তো ঠিক হবে না তবুও যদি আপনাদের দু একটা কিছু বলবার থাকে বলুন আমি সেটা বলেইছি যে খুব সংক্ষিপ্ত প্রেস কনফারেন্স সংশয় ধরুন এটা খুব স্বাভাবিক প্রশ্ন যে কারা অংশগ্রহণ করবেন এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন নাকি এটা যে পুরোনো যারা আছেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে এটা তো একটা সংশয়ের কথা আর না টেন্টেডরা তো হয়তো করতে পারবেন না সবই জানবার ব্যাপার আছে কারণ রায়ের যে বয়ান তা থেকে স্পষ্ট করে বারণ করে দেওয়া নেই আবার কিছু ছাড়ের কথা আনটেন্টেডের জন্য বলা আছে সুতরাং এই সবই খুবই আমাদের কাছে এখনো পর্যন্ত একদম একশো শতাংশ স্পষ্ট নয় আমরা সেগুলো জানতে চাইব এটা মূল একটা সংশয়ের জায়গা অবশ্যই একটা প্রশ্ন বারবার উঠছে এই তালিকাটা করি না বারে বারে উঠলেও এটা আপনাকে একটা অনুরোধ করব আপনি এই রায়ের প্যারাগ্রাফ তেইশ প্যারাগ্রাফ আঠাশটা ভালো করে পড়বেন পড়ে আরেকবার আমার সঙ্গে কথা বলবেন আজকে আমি এটা নিয়ে আলোচনা করব না কারণ আজকে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা বিশ্লেষণ করতে কমিশন কি দিয়েছে কি দেয়নি সেটা সবার কাছে আছে এই সব তথ্য আপনাদের কাছেও আছে এই রায়ের মধ্যে অনেক তথ্য আছে যেটা কমিশন দিয়েছেন সুতরাং আপনি যেটা বলছেন সেটাকে আমি মেনে নিতে পারছি না আপনি ভালো করে তেইশ নম্বর প্যারাগ্রাফ আঠাশ নম্বর প্যারাগ্রাফ পড়বেন আরও পড়বেন খুটিয়ে তাহলে হয়তো আপনার প্রশ্ন জবাব সেটা ওটা অন্য কারণ উনি অন্য কারণের কথা বলেছেন কারণ নিয়ে আলোচনা আমি করছি না কিন্তু উনি ভিন্ন কারণের কথা বলেছেন সেটা দেবেন একটু আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন আমার মনে হয় হ্যাঁ সুযোগ সুযোগ দিয়েছেন দিয়েছেন আচ্ছা এটা একটু বলি যে ধরুন কেউ যদি অন্য চাকরি থেকে এসে থাকেন সেই তথ্য সম্পূর্ণভাবে আমাদের কাছে এই মুহূর্তে আছে কিনা বলা মুশকিল আমাদের ডেটা যে এক্সিস্টিং ধরুন আজকে কোন স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে আর সরকারি স্কুল থেকে এসেছেন কিন্তু যদি অন্য কোন সরকারি প্রতিষ্ঠান থেকে কেউ আসেন হতে পারে সেই তথ্য আমাদের কাছে নেই থাকার কথা নয় এটা যিনি প্রার্থী যিনি চাকরিরত আজকে তার চাকরি নেই এটা তার পক্ষেই জানা সম্ভব যে আমি কোনো একটা সরকারি দপ্তর থেকে এখানে এসেছি সুতরাং নিশ্চয়ই তিনি আবেদন করবেন আমাদের থ্রু দিয়ে আবেদন করতে হবে এরকম তো নয় সুতরাং তিনি আবেদন করবেন আমি ফিরে যেতে চাই মহামান্য শীর্ষ আদালতের এই রায়টা তার সমর্থনে আছে তা সেটা দেখিয়ে ওই সংশ্লিষ্ট দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা একটা সময় সীমাও বোধ আছে তিন মাস তিন মাসের মধ্যে তিনি ফেরত যাবেন এবং প্রয়োজনে সুপার নিউমারি পোস্টও ক্রিয়েট করতে হতে পারে এটাও রায়ের মধ্যে উল্লেখ করা commission initially did try and the lapses and the cover and assortment more difficult হ্যাঁ সেটা এটা এটা নিয়ে যেটা হচ্ছে যে এটা নিয়ে এই মুহূর্তে কিছু বলবার নেই কারণ আজকে বললাম তো আমি তো সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা করতে বসিনি এই যে ইনিশিয়াল কাভারিং আপ এটা যেটা বলা হচ্ছে সেটা কোন স্টেজে সেটা কি সুপ্রিম কোর্টে যখন আমরা মামলা লড়েছি তখনকার কথা উনি মানে এটা ইঙ্গিত করেছেন আমার তো তা মনে হয়নি কারণ অন্যান্য প্যারাগ্রাফের সঙ্গে তাহলে যেন মিলছে না তা এটা হয়তো অতীতের কথাই বলা হয়েছে যে সময়কার সমস্যা শিক্ষক শিক্ষক এইটা এটা সম্পূর্ণভাবে এটা সরকারি সিদ্ধান্ত আমরা রেকমেন্ডিং বা সুপারিশকারী একজন একটি সংস্থা আমরা সুপারিশ করি তার বেশি কিছু করি না সুতরাং এই প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব না সেইটা আমি বলিনি আমি আমি সেটা আমরা সিদ্ধান্ত এখনও নিইনি আমি সেই সিদ্ধান্তটা আর এক্ষুনি বলতেও পারবো না কারণ কালকে রায় হয়েছে প্রাথমিকভাবে হয়তো সন্ধ্যাবেলা কিছু আইনজ্ঞদের সঙ্গে কথা হয়েছে সামনে একটা উইকেন্ড মানে সপ্তাহান্তের যে দুটো দিন সেই সময় আমরা বসবো ভালো করে কারণ কালকে সবাই খুব আমরা ব্যস্ততার মধ্যে ছিলাম একটা রায় এরকম একটা রায় বেরিয়েছে সুতরাং কী কী অপশানস আমাদের কাছে আছে সেগুলো আমরা করতে নেই একটা নিয়োগ প্রক্রিয়া মানে আমি একটা সেক্টর তার পরীক্ষার্থীর সংখ্যা কত তার উপর নির্ভর করে আজকে যদি আমি চারটে সেক্টর একসঙ্গে ধরি আগেরবারে বারে ছাব্বিশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন তার মধ্যে ২২ লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন অর্থাৎ ওএমআর সংখ্যা কম বেশি বাইশ লক্ষ ছিল আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ শিক্ষকের যে ক্ষেত্রটা তাতে তিন লাখের মতন ছিল আর যদি তিন লাখের একটু হয়তো সামান্য কম আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি সেটা আঠেরো লাখের বেশি ছিল যে কারণে বললাম ২২ লাখের মতন তিন আর আঠেরো একুশ হয় আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে সেজন্য ওটা বাইশ লাখের কাছাকাছি তা ইলেভেন ওই যে বললাম ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছিলেন হ্যাঁ এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন দুটো মিলে নাইন টেনে এক লাখ একচল্লিশ ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি হাজারগুলি আমার মনে নেই হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি তা বাইশ লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু দেড় লাখ শুধু তিন লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে চালাচ্ছি এই সবের উপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে যদি আমি না তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই তিন মাসে কখনোই সেটা সম্ভব নয় রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই তিন মাসের কথাটা রায় সেটা তিন মাসটা এখানে বলেনি না না সেটাই বললাম আমাদের যা সংশয় আছে সেটা এটা একটা সংশয়ের মধ্যে যেমন এটা বলা হলো সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি ইতিমধ্যে নিয়েছি কালকে কিন্তু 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 এখনো সম্পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্তে যায় কোনটা বলতে পারবো না স্যালারির ব্যাপারটা কমিশন দেখে না কমিশন স্যালারিও দেয় না কমিশন নিয়োগকর্তাও নয় এ প্রশ্ন আমাকে করার কোনটা না এটা তো সম্ভব নয় কখনোই সম্ভব নয় আমি তো বললাম যে তিন মাসের মধ্যে লেখাও নেই এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া এটা প্রক্রিয়াটা সম্ভব বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা পরীক্ষা নেওয়া নিশ্চয়ই বিজ্ঞপ্তি কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না কারণ পরীক্ষা নিতে হয় পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয় তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে তাহলে অত ইন্টারভিউ নেওয়া তারপরে প্যানেল পাবলিশ করা তারপরে তার কাউন্সেলিং করা একটা নয় একাধিক প্যানেলের মেয়াদ থাকে প্যানেলের মেয়াদ থাকে এক বছর সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো এক বছর থাকে তা ঠিক আছে ধন্যবাদ